মিস্টার বিনের নাম শুনেছ?
মিস্টার বিনের নাম শুনেছ?
মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল।
অক্সফোর্ডের ছাত্র ছিল।
মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে।
অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা নাট্যশালায় সে থিয়েটারে সে ভর্তি হয়।
নাট্যশালায় সে এই থিয়েটারে সে ভর্তি হয়। থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয়, সে ডায়লগটা বলতে পারে না।
ডায়লগ দেয়, সে ডায়লগটা বলতে পারে না।
তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা?
ডায়লগ না বলতে পারে তুমি কি নাটক করবে, তাকে বের করে দেয়।
তাকে বের করে দেয়। মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ বলতে পারি না, কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না।
আমি ডায়লগ বলতে পারি, আমি এমন একটা নাটক আবিষ্কার করবো যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না।
তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুক অভিনয় আবিষ্কার করলেন, পুরো বিশ্বটা এত আলোড়ন তৈরি হয়েছে, পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে।
মাথায় এমন একটি অভিনয় আবিষ্কার করলেন, হয়েছে, পুরস্কৃত করেছে।
এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ?
করেছে আল্লাহ
আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছে?
করেছে,
আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি।
করেনি।
তুমি একটু কালো হলে মন খারাপ করো, হ্যাঁ আমি কালো, আমাকে কেন আল্লাহ অনর্থক সৃষ্টি করেছে?
কেন আল্লাহ
মন খারাপ করো না, করো না।
মন খারাপ করো না, করো না।
একটা ছেলে প্লে বয়, খুব সুন্দর, সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে, তো পড়াশোনা তো আর করে নাই, সবসময় প্লে বয় ছিল, পড়াশোনা তো আর করে নাই।
প্লে বয় খুব সুন্দর, মেয়েরা তার পিছনে ঘুরে, করে নাই, পড়াশোনা তো আর করে নাই।
তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে, বিয়ে তো করা দরকার, বিয়ে করতে হলেও তো বউ চালাইতে হবে, বউ চালাতো সামর্থ্য তার নাই।
বিয়ে তো করা দরকার,
সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি, যে মেয়ে চাকরি করে।
সামর্থ্য তার নাই। যে মেয়ের কি, মেয়ে চাকরি করে,
তো পরে বন্ধুকে বলে, বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাব।
মেয়ে দেখতে যাব,
বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে, এমন এক বিশ্ব সুন্দরীকে আজকে দেখতে যাবে, একটা দেখা তো তার খুব শখ।
মেয়েরা ঘুরে দেখতে যাবে, তার খুব শখ।
বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো।
মেয়েটা কালো, কালো, যাবে নদীর জল গোলাপ, জাতের মেয়ে কালো।
বন্ধু মেয়ে তো কালো। যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। বন্ধু একটু পর বন্ধু তো টেডা।
টেরা যা বেটা, লক্ষ্মী টেরা
যা বেটা, এটা লক্ষ্মী টেডা। মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে,
আছে, হয়েছে তার কারণে,
শুধুমাত্র তার যোগ্যতার কারণে।
যোগ্যতার কারণে
আর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে, তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দে, না, আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলায় নাকি?
কি করেছে না, দুইটাই মিলা
কোরআনে বলছে আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবা আল খাবিসাতু লিল খাবিসা।
খাবিসা
আল্লাহ কোরআনে বলছে তা আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি।
খারাপ রাখি,
বুঝো না?
বুঝো
শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু, না।
মানে অনেক কিছু না।
সক্রেটিস একটা চমৎকার কথা, beauty cannot escape of calamity, সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না।
রাখতে পারে না,
তো সুতরাং সবসময় সুন্দরের পিছনে ঘুরিও না, তোমাকে অনর্থক সৃষ্টি করে। আমরা সবসময় সুখের সংজ্ঞাই খুঁজে পাই না, সুখের সংজ্ঞাই খুঁজে পাই না।
আমরা সবসময় সুখে খুঁজে পাই না,
একটা কাক মন খারাপ, আমি কালো মানুষ, আমি কালো পাখি, আমাকে কেউ সম্মান দেয় না।
একটা কাক কালো মানুষ, আমি কালো পাখি, সম্মান দেয় না।
সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি।
কি পাখি মনে হয় টিয়া পাখি,
তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য।
সংজ্ঞা শোনার জন্য টিয়া পাখি
টিয়া পাখি, আহা তোমাকে মানুষ, আমার মনটা খারাপ, কারণ আমাকে কেউ পাত্তা দেয় না।
মানুষ,
আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি, ময়লা আবর্জনা দূর করি, কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না।
ভালো কাজ ময়লা আবর্জনা দূর করে
কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলে, আমি বারান্দা আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয়, আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায়, সেলফি তুলতে চায়।
তোমাকে
তুমি অনেক সুখী। সে বলে, কে বলেছে আমি সুখী?
কে বলেছে আমি সুখী?
হ্যাঁ তুমি সুখী।
হ্যাঁ তুমি সুখী।
কে বলেছে আমি সুখী?
কে বলেছে আমি সুখী?
আমি কিভাবে সুখী হই?
কিভাবে সুখী?
আমাকে মানুষ, আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারি না, মানুষ আমাদেরকে ধরে ফেলে, ধরে খাঁচার মধ্যে বন্দি করে ফেলে।
আমাকে ধরে ফেলে, বন্দি করে ফেলে।
সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস।
কি রাজহাঁস সুখি কেন?
কি রাজহাঁস সুখী? কেন?
রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে, কখনো আবার ঘরে যাচ্ছে, কত ভালো।
রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে, কখনো আবার ঘরে যাচ্ছে, ভালো।
কাক বলে তার রাজহাঁসের কাছে যায়, রাজহাঁস সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী।
রাজা সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী।
রাজহাঁস বলতেছে, বলছে হ্যাঁ আপনি সুখী তো, আপনি তেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয়, আপনি সারাদিন ধরে ঘুরেন, পুকুরে নামেন, ময়লা পুকুরে নামেন, নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দিয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন।
রাজহাঁস বলতেছে, হ্যাঁ আপনি সুখী তো, আপনি যেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকের ঘর থেকে বের করে দেয়, আপনি সারাদিন ধরে ঘুরেন, পুকুরে নামেন, ময়লা পুকুরে নামেন, নেমে সারাদিন ঘুরে খেয়ে দিয়ে আবার ময়লা ফেলে দেন।
এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন, ঘরে আসার ঢুকার সময় খাবার দেয়, আপনি ঘরে ঢুকেন, রাতে ঘুমান, আবার সকালে বের হন, আপনার মতো সুখী তো কেউ নেই।
এরপর আপনার মালিক কখন ঘরে আসবেন, ঘরে আসার খাবার দেয়, আপনি ঘরে ঢুকেন, রাতে ঘুমান, আবার সকালে বের হন, কিন্তু কেউ নেই।
সে বলছে আমি সুখী, আমি সুখী।
আমি সুখী, আমি সুখী।
কে বলেছে আমি সুখী?
কে বলেছে আমি সুখী?
কে বলেছে আমি সুখী?
কে বলেছে আমি সুখী?
সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর।
ময়ূর,
দেখো কত সুন্দর ময়ূর, তার সাথে মানুষ ছবি তোলে, তার সাথে সেলফি তোলে, কত সুন্দর দেখতে।
দেখো কত সুন্দর ময়ূর, তার সাথে মানুষ ছবি তোলে, তার সাথে কত সুন্দর দেখতে।
কাক বললো যে ময়ূর সুখী।
ময়ূর সুখী।
কাক গেল ময়ূর কাছে, ময়ূরকে দেখতে গেলেও চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে।
কাক গেল ময়ূর কাছে, ময়ূরকে দেখতে গেলেও চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে।
সে বলে ওরে বাবারে, মানুষ টাকা দিয়ে তাকে টিকিট কেটে তাকে ঢুকতেছে, তার মানে তো সুখী, সে বেশি সুখী।
তাকে টিকিট সুখী,
আমি সুখী। যে স্বেচ্ছাসেবী পাখি, তুমি হচ্ছে সবচেয়ে সুখী, তোমার কোনো ঝামেলা নেই, তোমাকে কেউ আটক করছে না, তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও, মানুষের জন্য কাজ করে যাও, তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি।
পাখি, আটক করছে না, কাজ করে যাও, তুমি।
কাক তখন ভাবলো, আরে আসলে কথা তো আমি না সুখী, আমি না সুখী, আমি মানুষের জন্য কাজ করে যাই, মানুষের কাজ করে যাই, কিন্তু মানুষ কখনো আমার খাঁচার মধ্যে বন্দি করে না,
ভাবলো আমি না সুখী, কাজ করে যাই, কাজ করে যাই, বন্দি করে না,
খাঁচার মধ্যে বন্দি করে না, আমি অপরের জন্য কাজ করে যাই, অপরের সুখের সুখের জন্য কাজ করে যাই।
কাজ করে যাই।
তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী।
তখন কাক সবচেয়ে বড় সুখী।
আজকে যারা তোমরা সুইসাইড অ্যাটেম্প নাও, যারা সুইসাইড অ্যাটেম্প নাও যে তুমি সুখী না, তুমি সুখী না, তোমরা সবসময় চিন্তা করো।
সুইসাইড অ্যাটেম্প নাও, সুইসাইড অ্যাটেম্প নাও, তুমি সুখী না, তুমি সুখী না, সবসময় চিন্তা করো।
জাপানে একটা বই আছে, তোমরা বইটা অবশ্য পড়েছ, ইংল্যান্ডের একজন নাগরিক, তিনি জাপানের লারা হার্ভে, তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন, তিনি একটা বই লিখেছেন, বইটা হচ্ছে কাইজান।
জাপানে একটা বই আছে, তোমরা বইটা একজন নাগরিক লারা হার্ভে, জাপানে চাকরি সুবাদে ছিলেন, বই লিখেছেন কাইজান।
সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন, জাপানিরা কেন সুখী।
সে কাইজান বইয়ে জাপানিরা কেন সুখী,
সেখানে একটি গুণের কথা বলছেন ইকিগাই।
সেখানে একটি ইকিগাই,
ইকিগাই মানে pursue what you can do the best, করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো,
মানে pursue what you can do the best, করো সবচেয়ে ভালো জানো,
করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো।
করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো।
আর দ্বিতীয় আরেকটি বলছে পোমোডোরো।
দ্বিতীয় আরেকটি হচ্ছে পোমোডোরো।
পোমোডোরো মানে compare, don't compare to other, অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না।
মানে compare, don't compare to other, কম্পেয়ার করো, অন্যের সাথে কম্পেয়ার করো।
আমরা অন্যের সাথে কম্পেয়ার করি। আল্লাহ রাসূলের জন্য বলেছে তুমি নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবা না, যদি উপরের দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা।
রাসূলের জন্য বলেছে তুমি নিচের দিকে তাকাও, হতাশ হবে, দিকে তাকাও হতাশ হবে।
একটা বিল্ডিং এর এগারো তলা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে, আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে, কাদা দিয়ে খেলছে।
একটা বিল্ডিং এর এগারো তলা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে, নিচে একটা রাস্তার শিশু সে খেলছে, কাদা দিয়ে খেলছে।
উপরে নিচে শিশুটা চিন্তা করছে, ইস আমি যদি তার মতো নতুন পোশাক পরে এগারো তলায় থাকতে পারতাম।
আমি যদি তার মতো এগারো তলায় থাকতে পারতাম।
আর উপরে শিশুটা বলছে, ইস আমি যদি তার মতো এভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম।
শিশুটা বলছে নিচে খেলতে পারতাম।
তার মানে আমরা অন্যদিকে তাকাই, তুমি কখনো অন্যদিকে তাকাবা না, তাহলে তুমি কোনো সুখী হতে পারবা না, তুমি অন্যের সাথে কোনো তুলনা করবা না।
তাকাবা, সুখী হতে পারবে না।